বন্ধুরা, হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ পাঠিয়ে ডিলিট করে দিলে সেই মেসেজ আপনি আর দেখতে পান না, কিন্তু আজকে আমি আপনাদের 100% লাইভ প্রুফ দেখাবো সেই ডিলিট হওয়া মেসেজ কিভাবে দেখবেন। দেখুন, আমার কাছে দুটো ফোন আছে, আমি একটা ফোন থেকে মেসেজ পাঠাবো এবং অন্যটাই ডিলিট করব। এবার আমি এই মোবাইল থেকে SMS করব এই মোবাইলে। এই মোবাইলে SMS করে আমি কিন্তু সঙ্গে সঙ্গে SMSগুলো ডিলিট করে দেব, ঠিক আছে? তারপরে আপনাদেরকে দেখাবো এই ফোনে। তো আমি এই ফোনের হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিলাম। ওপেন করার পর আমি কিন্তু এই ফোনে SMS করব। এই ফোনে দেখতে পাচ্ছেন আমি অলরেডি SMS করেছি এবং আর একটি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন টাইমটি দেখাচ্ছে 39 এবং 41, ঠিক আছে? এবার আমি এই SMSগুলো সব কিন্তু ডিলিট করে দিচ্ছি। ডিলিট ফর এভরিওয়ানে ক্লিক করছি। তারপরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব SMSগুলো এখান থেকে ডিলিট করে দিলাম। তারপর আমি আপনাদেরকে এই মোবাইলের হোয়াটসঅ্যাপটি ওপেন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখনই কিন্তু আমি SMSগুলো ডিলিট করে দিয়েছি। এই SMSগুলো আপনারা কোথা থেকে দেখবেন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। আপনারা সোজা ব্যাক করে চলে আসবেন, এই ফোনের ব্যাক করে চলে আসবেন। এবার আপনারা আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিং ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ দেখাচ্ছে উপরে, এই সার্চে ক্লিক করে আপনারা আনতে পারেন এবং আপনারা নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে নোটিফিকেশন হিস্টোরি, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অপশন চলে এসেছে ইউজ নোটিফিকেশন হিস্টোরি, এই নোটিফিকেশনটা আপনারা এখান থেকে অন করে দেবেন, ঠিক আছে? অন করে দেওয়ার পর যতগুলো ডিলিট হওয়া মেসেজ আছে সব কিন্তু আপনাদের এখানে দেখাবে। কি করে দেখাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আবার এই ফোন থেকে SMS পাঠাবেন, ঠিক আছে? হাই, হ্যালো, যা ইচ্ছা, কি করছো, কি করছিস, আপনারা যা ইচ্ছা পাঠাবেন, ঠিক আছে? তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সবগুলো ডিলিট করে দিচ্ছি।
এখানে ডিলিট মেরে সব কিন্তু ডিলিট করে দিচ্ছি। ডিলিট ফর এভরিওয়ানে আমি ক্লিক করছি। ক্লিক করার পর কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন WhatsApp এ এই মেসেজগুলো এখনই 9:44-এ চারটে মেসেজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখাচ্ছে এই যে এই চারটে মেসেজ, না এই চারটে মেসেজ 9:44-এ আমি করেছি এবং ডিলিটও করে দিয়েছি সঙ্গে সঙ্গে। এই মেসেজগুলো আপনারা কোথা থেকে দেখবেন আমি দেখাচ্ছি। আপনারা আবার সোজা সেটিংয়ে চলে আসবেন, মোবাইল সেটিংয়ে চলে আসবেন। মোবাইল সেটিংয়ে আসার পর আপনারা আবার নোটিফিকেশন হিস্টোরিতে যাবেন। আপনাদের যে ডিলিট করলেন সেই এসএমএসগুলো কিন্তু এখানে শো করবে, দেখতে পাচ্ছেন এখানে শো করছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো করছে। যতগুলো এসএমএস আছে সব কিন্তু এখানে শো করে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। কমেন্টে জানাবেন কাজ হলো কি না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।